এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশ নেয় ২,৮৫,৮৭৬ জন, যার মধ্যে দ্বিতীয়বারের মতো অংশ নেওয়া শিক্ষার্থীর সংখ্যা ৮৫,০৬০। ফলাফল বলছে ২ মাসেরও কম সময়ের প্রস্তুতি নিয়ে সুযোগ পেয়েছে ২৩,৭০৪ জন শিক্ষার্থী, অথচ প্রায় ১৪ মাস প্রস্তুতি নিয়ে সুযোগ পেয়েছে ২১,৪৪২ জন, যাদের একজন ভর্তি হতে আসা এই শিক্ষার্থী, যিনি প্রথমবার ৫ নম্বরই পাননি। এবার ঘ ইউনিটের ব্যবসায়িক শিক্ষা শাখায় মেধা তালিকায় ৩২০২।
আমি প্রথমবারে পরীক্ষা দিয়েছিলাম, প্রথমবারে আমার মানে পাস নাম্বারই আসেনি। ফার্স্ট টাইমে যারা পরীক্ষা দিবে, সেকেন্ড টাইমে যদি সুযোগ না থাকে তাহলে ফার্স্ট টাইমাররাই মানে ম্যাক্সিমাম সিট ফিল আপ করে ফার্স্ট টাইমারে চান্স পাবে।
এই জন্য এই ডিসিশনটা ঠিক আছে, কিন্তু আগের থেকে যদি নেওয়া হতো, বাট এই বছর বলে যে পরের বছর থেকে তোমরা আর পরীক্ষা দিতে পারবে না, তাহলে মেন্টালি ছেলেমেয়েরা প্রিপেয়ার থাকলে একবারের জন্যই পরীক্ষা দিত।
আপনি কি আবার দেবেন যদি সুযোগ থাকে?
আমি দ্বিতীয়বার দিয়ে পেয়েছি এবার।
এসব শিক্ষার্থী যখন ভর্তি হতে ব্যস্ত, তখন বাইরে চলছে আরেকবার পরীক্ষা দেওয়ার সুযোগ চেয়ে আন্দোলন। অবশ্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলছেন, ভবিষ্যতের কথা চিন্তা করেই এই সিদ্ধান্তে অটল থাকতে চায় কর্তৃপক্ষ।
আমরা তো কোনো একটা পার্টিকুলার ব্যাচের প্রতি কোনো বিরূপ মনোভাব নাই, তাদেরকে তো আমরা পরীক্ষা নিয়েছি, কিন্তু নিজের স্বার্থটা যখন আমরা দেখতে যাই তখন সব কিছুর উপরে নিজের স্বার্থটা নিয়ে আসি বলে অনেক সময় সিদ্ধান্তটা একটু হয়তো আমরা নেতিবাচকভাবে দেখার চেষ্টা করি। বিশ্ববিদ্যালয় যে সিদ্ধান্ত নিয়েছে এটা একেবারেই বস্তুনিষ্ঠভাবে দেশের স্বার্থ চিন্তা করে, অনাগত ভবিষ্যতের মেধাবী ছেলে মেয়েদের কথা চিন্তা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এবার যারা ভর্তির সুযোগ পেয়েছে তাদের মধ্যে ক ইউনিটের ৪০ ভাগ, খ ইউনিটের ৬০ ভাগ, গ ইউনিটের ৫২ ভাগ এবং ঘ ইউনিটের প্রায় ৫১ ভাগ শিক্ষার্থী আগের বছরের। পুরনোরা যোগ হওয়ায় প্রায় অর্ধেক আসনেই বঞ্চিত হচ্ছেন নতুনরা। সব মিলিয়ে প্রতিষ্ঠান হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মান ধরে রাখা, সেই সঙ্গে উচ্চশিক্ষার গণ্ডিতে পা রাখতে যাওয়া মেধাবী শিক্ষার্থীদের সুযোগ করে দিতেই এই সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কর্তৃপক্ষ মনে করে আগামী দিনে দেশের শিক্ষার মান উন্নয়নে আসলে কাজে দেবে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা একবার দেওয়ার সুযোগের এই সিদ্ধান্ত। Plabon Rahman, SATV, Dhaka বিশ্ববিদ্যালয়।